রুটি করতে চলে এসেছি। এখন আটটা পঁয়ত্রিশ মতো বেজেছে। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে। আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। শুনতে পাচ্ছ কত কোকিল ডাকছে। এই কোকিল ডাক দিয়েই আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন সকাল ছটা পনেরোর মতো হয়েছে, এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো চলো সারাদিন আমি কি করব তোমাদের সাথে অবশ্যই সেগুলো শেয়ার করব। তো আজকে অনেক দিন পর আমি কফি খাচ্ছি। লাস্ট বোধহয় মার্চ মাস নাগাদ খেয়েছিলাম বোধহয়। ওয়েদারটা বেশ ভালো আছে, খুব বেশি গরম করবে না জানি, খেয়ে কষ্ট খুব একটা হবে না, তো সেই কারণে একটু কফি খাচ্ছি। ফ্যান চালাতে লাগছে, এই নয় যে ফ্যান চালাতে লাগছে না, আমাদের কালকে ফুল স্পিডেই সারারাত্রি ফ্যান চলেছে। আর এখন একটু ভোর ভোরের দিকে আছে তো, মানে এখন ছটা কুড়ি মতো, চল্লিশ, ছটা সাড়ে ছটা, হ্যাঁ সাড়ে ছটা হয়েছে। তো যে কারণে এখন অতটা মানে আটটার সময় সাড়ে আটটার সময় খেলে যতটা কষ্ট হয়, এখন অনেকটাই আগে, সুতরাং অতটা কষ্ট হবে না। কালকে খুব বৃষ্টি হয়েছে আমাদের এখানে, খুব বৃষ্টি হয়েছে। একবার দুপুরবেলার দিকে হয়েছে, একবার বিকেলের দিকে হয়েছে, আর একবার সন্ধ্যেবেলার দিকে তো মা ভালো বৃষ্টি হয়েছে। তো এখন দেখো এই যে চাদরগুলো কেচে ছাদে শুকোতে দিতে এসেছিলাম। এখন সাতটা পনেরো কুড়ি মতো হয়েছে। ওয়েদারটা কিন্তু দারুণ হয়ে আছে বাইরে, বেশ ঠান্ডা ঠান্ডা মতো সুন্দর ওয়েদার, খুব ভালো লাগছে। এখনও রোদ সেইভাবে ওঠেনি, সাতটা পনেরো বেজেছে। আমি এই চাদরগুলো কেচে দিলাম, যত তাড়াতাড়ি জল ঝরে গেলেই শুকিয়ে যাবে, অসুবিধা কিছু নেই। হাওয়াও আছে আর দারুণ লাগছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একবার। দেখো চারদিকটা বেশ সুন্দর লাগছে। এই জাস্ট এই এখন দেখো উঠছে সূর্য, মানে রোদ উঠছে আর কি, হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে একটা। এবার ডিম সেদ্ধটা বসিয়ে দিচ্ছি, আর এদিকে দুধ এসেছে এইমাত্র, দুধ দিয়ে গেল, আমি দুধটা বসিয়ে দিয়েছি। দিয়ে এই যে মেয়ের চায়ের কাপ, আমার কফির কাপটা মেজে নেব। আজকে মেয়ে পড়তে যায় বলে সব তাড়াতাড়ি হয় আমাদের, অনেকটাই তাড়াতাড়ি। পৌনে সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে বেরিয়ে যায়, ছটা পঁয়ত্রিশ চল্লিশে বেরিয়ে যায়।
ও আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, আমার তরফ থেকে তোমাদের সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা রইল। অনেকে তো অক্ষয় তৃতীয়াতে যাদের দোকান আছে তাদের পুজো হয়, যেমন পয়লা বৈশাখেও হয়, অক্ষয় তৃতীয়াতেও অনেকে পুজো করে দোকানেতে, ভালো লাগে বেশ। এবার হতে থাকে এগুলো, তারপর পরের কাজটা করব। আমি এবার রুটি করতে চলে এসেছি, এখন আটটা পঁয়ত্রিশ মতো বেজেছে। আজকে ব্রেকফাস্টে হচ্ছে রুটি আর বেগুন ভাজা করব। ওটা এখনো করিনি বেগুন ভাজাটা, এইবার এটা হয়ে গেলে বেগুন ভাজাটা করে নেবো ভাবছি। সকাল সকাল উঠেছি, সকাল সকাল সব কাজও হয়ে যাচ্ছে, কিন্তু খাওয়াটা কখন হবে সেটা জানি না, সেটা বোধহয় দেরিই হবে, সেটা এত তাড়াতাড়ি এখন খাবো না। আসলে যখন খাওয়ার হ্যাবিট সেই সময়তেই মনে হয় খাওয়ার, মানে খিদে খিদে পায় একটা মনে, দেখবে। আর কালকে নিতুদির ব্লগ দেখছিলাম, সত্যি খুব খারাপ লাগছে নিতুদিকে দেখে। নিতুদির যে মানে দাদার যে কীরকম অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে সেটা সত্যি কথাই ভাবলে মানে খুবই কষ্ট হয়। মানুষটা এত কষ্ট পাচ্ছে। আর বন্ধুরা দেখো, কালকে বৃষ্টি হওয়ার পর থেকে চারিদিকটার রূপটা যেন খুলে গেছে। দেখো গাছ, প্রকৃতিটাও দেখো চেঞ্জ হয়ে গেছে, খুব ভালো লাগছে চারিদিকের পরিবেশটা কিন্তু দেখতে, তাই না বলো? যেন মনে হচ্ছে একটা প্রাণ ফিরে পেয়েছে প্রকৃতিটা, গাছপালা, চারিদিকে পরিবেশ। আর আর একটা জিনিস তোমাদের দেখাই, একটু জুম করে দেখাই। এই দেখো নিম ফল হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে এই যে এই যে দেখো, এই যে এইখানটা দেখতে পাচ্ছ?
নিম ফল হয়েছে, প্রচুর নিম ফল হয়ে আছে। আমি নিম ফুলও তোমাদের দেখিয়েছিলাম, এই যে দেখো, আবার নিম ফলও দেখালাম। আমার রুটি ফুটি সব করা হয়ে গেছে, মোটামুটি কাজ অনেকটাই মিটে গেছে। এখনও প্রতিমাদি আসেনি, এখন নটা দশ ফাস হয়েছে আর কি। তো অনেকটা কাজই আজকে তাড়াতাড়ি ওঠা, সেই জন্য সব কাজই তাড়াতাড়ি হয়ে গেছে। তো ঠিক আছে, আবার কি কি করব অবশ্যই তোমাদের সাথে সারাদিনের সমস্ত কিছু শেয়ার করব। ভোর ভোর উঠলে কিন্তু আমি একটা জিনিস দেখেছি, সব কাজ কিন্তু বেশ স্মুথলি হয়ে যায়, কোনো তাড়াহুড়ো থাকে না। আর একটু যদি দেরি করে উঠি, মানে এক দেড় ঘন্টা একটু দেরি করে উঠি, তাহলে কিন্তু দেখেছি খুবই কাজের ওপর মনে হয় প্রেশার পড়ে যাচ্ছে, একটার পর একটা এসে যাচ্ছে। এটা যেমন সকাল থেকে উঠেছি আস্তে আস্তে টুকটুক করে সব কাজ কিন্তু আমার এক এক করে মিটে যাচ্ছে, কোনো কাজ আমার সেরকম টেনশানই হচ্ছে না কাজে। তো যাই হোক, রোজ আর ওঠা হয় না, কি করব, এটাই হচ্ছে আমাদের ব্যাড হ্যাবিট আর কি। আজ অক্ষয় তৃতীয়া, তাই ঠাকুরকে একটু মিষ্টি দিয়েছি, আমরা নিজেরাও খাবো, ঠাকুরকেও তাই দিলাম। অক্ষয় তৃতীয়া কিন্তু একটা খুবই শুভ দিন। এই দিন অনেকে গৃহপ্রবেশ করে, অনেকে লক্ষ্মী গণেশ যাদের ব্যবসা আছে পুজো করে, আবার অনেকে কিন্তু এই দিন সোনা কেনে। অবাঙালিরা তো খুবই কেনে, অক্ষয় তৃতীয়ার সোনা কেনা ওদের কিন্তু একটা রেওয়াজ আছে। এখন অনেক বাঙালিরাও কেনে, কিন্তু অক্ষয় তৃতীয়া এই জন্যই কিন্তু একটা ভীষণ ভালো দিন, যেদিনকে শুভ কাজ সব করা যায়। অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু ব্রাহ্মণকে কোনো জিনিস দান করতে হয়, এটা কিন্তু একটা রেওয়াজ। মানে সে তুমি ফল মিষ্টি পৈতে এইটুকুই দাও, এর থেকে বেশি নয় যে তোমাকে অনেক কিছু দান করতে হবে। তুমি কিন্তু এতে ফল দান করলে তুমি কিন্তু নিজেও ফল পাবে, এইটাই বলে। আমাদের বাড়ি কিন্তু এরকমই রেওয়াজ আছে, আমিও কিন্তু আগে করতাম। আমি আমার বাবা আমার জেঠুদের জেঠুকে দিতাম কিন্তু। তো তোমরাও কিন্তু করে দেখো, এটা কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। আমিও করেছি বলেই তোমাদের বললাম কিন্তু। তো এই যে দেখো বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ মা আটা মাখছে এখন। আজকে থাকবো, কালকে বিকেলের দিকে হয়তো চলে যাব, সেই রকমই কথা আছে, জানি না কি হবে, তো যা হবে সবই দেখতে হবে। তো এই আর যা যা ছিল মোটামুটি বাড়ির সমস্ত কাজকর্ম সব মিটিয়ে দিয়েই এসেছি আজকে। এখন ঝর্ণাদি রান্না করছে। তো ঠিক আছে, আবার একটু পর তোমাদের সাথে কথা বলবো। এখন এবার আমাদের সবাইকার গল্প হচ্ছে, দেখতে পাচ্ছ ভাই মা, এদিকে আমি বসে আছি, আর দেখো সামনে আমার দিদি আর মেয়ে বসে আছে। এখন আমাদের সবাইকার গল্প হচ্ছে আর টিভিও চলছে। এইদিকে আর এক ভাইকে দেখতে পাচ্ছ, সবাই একসাথে আমাদের গল্প হচ্ছে সব ভাই বোনেদের। আর এই ভাইকে দেখো এবার চোখটা করবে, দেখো দেখে আমি বলছি তুই কি করছিস? সব আমি করে দিচ্ছি। এবার রুটি হচ্ছে এখন রাত্রিরের, মা আর দিদি করছে, এবার আমি করব দিদিকে সরিয়ে দিয়ে। মা একবার দেখাও।
ভাবে আমাদের
না না না, অত নয়। এই যে দেখো এগারোটা বাজে দশ বাজে। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.